আসসালামু আলাইকুম। দেশ সময়ের বিকালের আয়োজনে আপনাদের সাথে আছে আমি ইশতিয়াক। আমাদের সাথে আছে তিনজন প্রতিভাবান শিল্পী। তার মধ্যে প্রথমে আছে হচ্ছে আমাদের সঙ্গীত শিল্পী ময়জুল, তারপর সুন্দরভাবে মিউজিক বাজানোর প্রতিভাসম্পন্ন সজীব এবং হিপ হপ স্পেশালিস্ট সাজিদ। তো প্রথমে কথা বলতে চাই মহিদুল আপনার সঙ্গে। আপনি বলেন আপনার সম্পর্কে।
আমার নাম হচ্ছে মহিদুল, সবাই বেশিরভাগ মহিজুল করে ডাকে। মানে ফেসবুকের মধ্যে নামটা দেওয়া হচ্ছে মহিজুল, আর এমনি এমনি সবাই ডাক নাম হচ্ছে মহিদুল আমার। দেন আমার গ্রামের বাড়ি হচ্ছে আপনার রংপুরে।
ওকে,
দেন আমি থাকি হচ্ছে ঢাকাতে।
আচ্ছা,
মানে ঢাকাতে আমি ছোট থেকে এখানেই বড় হয়েছি। তো ব্যক্তিগত যেটা আছে, যারা আছে, এটা কিন্তু আমার মানে ছোটবেলায় যারা ফ্রেন্ড, মানে ওদের সাথে আমার, হ্যাঁ, ওদের ওদের সাথে নিয়ে কিন্তু আমার পুরো ইয়াটা শুরু করা, মানে গানের যেটা, গানের এটা আমার আগের থেকেই অনেক ফ্লেভারটা ছিল।
ওদের সাথে নিয়ে শুরু করা,
তো পরে যখন দেখলাম যে না, ও বিট বাজাইতে পারে, ও একজন র্যাপ, ভালো একজন র্যাপ করতে পারে, তো ভাবলাম যে কোভিডের সময় মনে আমরা যখন লকডাউনে থাকতাম, তখন আস্তে আস্তে মনে হচ্ছে সবাই তো বেশিরভাগ ঘরের ভিতরে বসে থাকতো। আমরা ভাবলাম একটু না একটু বাড়ির ছাদে যাই বা একটু নিচে যাই ফ্রেন্ড সার্কেল যারা একসাথে থাকি, মনে হচ্ছে একটুখানি মানে একটু গান বাজনা একটু যেটা করতাম। তো আগে তখন, হ্যাঁ, তখন মানে টিকটকও করতাম না, কোনো ফেসবুক ইয়া করতাম না, আপনার হচ্ছে ইউটিউবে কোনো ভিডিও করতাম না।
তখন থেকে শুরু।
তা আমার ফ্রেন্ড সার্কেলসটা সবাই বলতো যে বন্ধু তুমি ইউটিউবিং করতে পারো বা ফেসবুকে ভিডিও ছাড়তে পারো পেজের মধ্যে, বা টিকটকও তুমি করতে পারো। তো হঠাৎ একদিন মনে হচ্ছে আমার তো কথায় কথায় একদিন লাগে গেছে। তো একদিন আমার যে ফ্রেন্ডে তখন আমার টিকটক করতো, তো টিকটক করতো, তো ও একদিন আমার কাছে, বন্ধু একটা গান বলেন আপনি। তো একটা গান বলছিলাম, বলার পরে দিয়ে গানটা অনেক viral হয়ে যায়। viral হয়ে যাওয়ার পরে তো আমাকে বলতেছে, বন্ধু তোমার তো মানুষ খালি খুঁজতেছে, গান আরো চাই তোমার, ঠিক আছে। তো পরে আস্তে আস্তে মানে কন্টিনিউ এখান থেকে করতে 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 যখন যে ফেসবুকে এখন কাজ করতেছি, ভালো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। তো ওইখান থেকে মানে আস্তে আস্তে মানে রানিং।
তাহলে এখন আজকে আমরা প্রথমে কি শুনবো?
প্রথমে আমার নিজের একটা লেখা গান আছে যেটা Recently release হয়েছে।
Okay, let's go.
গানটার নাম হচ্ছে লন্ডনে জামাই। তো গানটা আশা করি সবাই ভালো লাগবে।
হ্যাঁ, অবশ্যই লন্ডনের জামাই আমরা এখন শুনতে চাই।
আমরা দুই লাইন গাই গানটা, ঠিক।
চলুন দর্শক, আমরা এখন শুনবো ময়দুলের লেখা লন্ডনী জামাই।
লন্ডন নাই প্রথম দেখি তরে, পড়েছি প্রেমে প্রথম দেখে, কেন নেশা লাগাইলি আমার চোখে, এমন এক মাইয়া খুঁজে আমার মায়ে, তোমার বাহারি কোথায় গো সজনী, বলো না আমারে। কিনা দিতাম চুরি দিতাম নূপুর পায়, কোন তো পাইতো তোমার বাহে লন্ডনে জামাই। কিনা দিতাম হাতের বালা দিতাম নূপুর পায়, কোন তো পাইতো তোমার বাহে লন্ডনে জামাই।
অনেক সুন্দর। তো আসলে লন্ডনের জামাই কেন? এটা কেন মিডল ইস্টের না, কেন ইউরোপের না, কেন আমেরিকার না, লন্ডনে কেন?
লন্ডনে যাওয়া না, গানটা হচ্ছে কি, দাঁড়াচ্ছে একটু সিলেটি ব্যান্ডের মতো গানটা। আমি অনেক আগে গানটা লিখছিলাম। তো এই গানটা আরেকজন যিনি র্যাপ দিয়েছে গানটার মধ্যে, উনি থাকে আবার লন্ডনে। তো উনি আমাকে বলতেছিল, ভাই তোমার সাথে আমি একটা প্রজেক্টিং করবো, মানে প্রজেক্ট নিয়ে কাজ করবো। তো আমার বলছে, আমি বলছি ভাই আপনার টপিক পারেন, কি টপিক নিয়ে আমি গানটা নিয়ে কাজ করবো। তো পরে আমি ভাবলাম যে এত প্যারাশন নেওয়া দরকার নেই, যেহেতু একটা ক্রেডিট লিখতে তো অনেক সময়ের ব্যাপার স্যাপার আছে, একটা ভাবনা চিন্তার ব্যাপার স্যাপার আছে। তো আমি ভাবলাম যে না, উনি লন্ডনে থাকে, তো আমার তো একটা লন্ডনের একটা গান আছে, তো আমি গানটা ওনাকে শোনাই দিই, গানটা কি বলে উনি। তো যখন ওনারা গানটা শোনাইছি, বলতেছে এই মধু, এই গানই তো আমি খুঁজতেছি, তুমি কই রাখছো এই গানটা এটা, মানে আমি এই গানই তো আমি খুঁজতেছি।
আচ্ছা।
পরে গানটা শোনাইছি, পরে উনি বলছে দ্রুত কাজ করবো আমরা গানটা নিয়ে। তো রিসেন্টলি গানটা আপলোডিং হয়ে গেছে গানটা, আলহামদুলিল্লাহ।
না, that's good. যাক, তো তার পরবর্তীতে আমরা কি শুনতে পারি?
আমি তো বেশিরভাগ হচ্ছে শরীফুদ্দিনের ফ্যান, আর আমি বেশিরভাগ আমার যত গান আছে বেশি শরীফুদ্দিনের গানগুলো গাওয়া।
আচ্ছা,
তো শরীফুদ্দিনের আরেকটা গান গেয়েছিলেন আপনারা, স্কুলেতে পড়ে বিয়ান 10 ক্লাসের ছাত্রী, কোন ছেলে করবে না বিয়া পাইলে এমন পাত্রী। এই স্কুলেতে পড়ে বিয়ান 10 ক্লাসের ছাত্রী, কোন ছেলে করবে না বিয়া পাইলে এমন পাত্রী। দিনে পিন্দে মডেল ড্রেস, রাইতে পিন্দে শাড়ি, দিনে পিন্দে মডেল ড্রেস, রাইতে পিন্দে শাড়ি। বিয়া দিতাম তারে আমার থাকলে জমিদারি, বিয়া দিতাম তারে আমার থাকলে জমিদারি। আমি যতই নিষেধ করি বাতাস আমার লয়া যায় বিয়াইনের বাড়ি। আমি যতই নিষেধ করি বাতাস আমার লয়া যায় বিয়াইনের বাড়ি।
এটা
আমি গানগুলো ছোট কেন গাই, মানে আমি সবসময় তো মানে শর্ট ভিডিও গুলো করি টিকটকে, রিলসে বা ইউটিউবে শর্টে, এই জন্য আমার মানে ফুল গানগুলো আমার প্রয়োজন পড়ে না।
শর্টস না।
দেন আমি কিন্তু এখন মধ্যে আমার যদি আমার কিন্তু স্টেজে যাওয়ার জন্য বা ভালো কনসার্টে যাওয়ার জন্য আমার কিন্তু ডাকে, কিন্তু আমি ওই সাহসটা পাই না, এনার্জিটা পাই না যে আমি যাবো, আমি তো গলা মলা শুকিয়ে যায়, আমি কি করবো ওই জায়গায় দেখলে।
তো শরীফুদ্দিনের গানের একটা স্পেশালিটি আমার কাছে যেটা মনে হয়, আমি যখন অনেক আগে 2007-8-এর দিকে, তো তখন ইউটিউবের দিকে প্রথম দিকে ওই শরীফুদ্দিনের একটা গান ছিল, I think ওটার নাম ছিল মোবাইল ফোনে বারে বারে কেন এই গানটা কি গাওয়া যাবে এখন?
Yes, yes, yes. হ্যাঁ, এটা সমস্যা না। হ্যাঁ, চলো।
মোবাইল ফোনে বারে বারে, মোবাইল ফোনে বারে বারে মিস কল কেন মারিলা, রাত 12টার পরে আমার ঘুম ভাঙা দিলা, রাত 12টার পরে আমার ঘুম ভাঙা দিলা। মোবাইল ফোনে বারে বারে, মোবাইল ফোনে বারে বারে মিস কল কেন মারিলা, রাত 12টার পরে আমার ঘুম ভাঙা দিলা, রাত 12টার পরে আমার ঘুম ভাঙা দিলা।
আমরা এর পরবর্তীতে আবার কি শুনতে পারি?
শরীফুদ্দিনের একটা viral একটা গান ছিল, যেটা হচ্ছে রসিক চাবিওয়ালা, যেটা কিনা আবার মানে যখন আমি মিউজিক যখন গানটা গাই তখন ওনারা আবার নতুন করে গানটারে রিমেক করছে গানটারে আবার।
রিমেক করে গানটা।
তো গানটা যিনি লিখছিল পরবর্তীতে সুলেমান ভাইয়া যিনি লিখছিল, তো একটা viral, একটা টপিক একটা viral হয়ে গেছিল। আমি যে ভাবিও না যে গানটা viral হবে এতটা। তো আমি ওই লাইনটাই গাই, যে viral লাইনটাই গাই আমরা, ঠিক আছে?
অবশ্যই।
তোর বাপে আর আমার বাপে না থাকলে ওরা ছিল, বিয়ার কান্দা সাইরা পালাই ডাইকা আনে কাজে, নানা দাদা রাগ ভাঙ্গাই গো মাইয়া পোলা, দরকার একজন রসিক চাবি আল্লাহ রে, ও তোর দরকার একজন রসিক চাবি আল্লাহ।
ল আজকে এই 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 আমার রসিক চাবি ওয়ালা, প্রেম না করাই ভালা, প্রেম প্রীতি করলে মনে বাইরা যাইব জ্বালা পালা গালা, নিজের আবেগ লইয়া পালাই, পকেটে টাকা থাকলে সবাই ভালোবাসে, সুন্দরী কমলা পিছন থেকে হাসে, প্রেম প্রীতি ভালো না সবাই করে ছলনা, আদর কইরা তারে তুমি নাম দিছ ললনা, আহা নাম দিছ ললনা।
আমার তো বিয়ের বয়স হইছে অনেক আগে, তাই তো এখন তোরে দেখলে কেমন যেন লাগে।
আচ্ছা
তোর জীবনে কিসের অভাব আমি কিন্তু বুঝি, অনেক দিন হয় আমি অত এমন মেয়ে খুঁজি।
বুঝি হায় রে
মনের সাথে মন যদি লাগে খাপে খাপ, কি করবে রে আমার বাপে, কি করবে তোর বাপ, মিটে যাবে দুইজনেরই, মিটে যাবে দুইজনেরই বুকের যত জ্বালা, দরকার একজন রসিক চাবি আলা রে, ও তোর দরকার একজন রসিক চাবি আলা।
খা এই এই কাম অন এই এই।
আচ্ছা, এখন আমরা যাব সজীবের কাছে। তো সজীব, আপনি এই যে প্রতিভাটা, এটা আপনি আয়ত্ত করলেন কিভাবে?
ইচ্ছা থাকলে উপায় হয়, এরকম হয়েছে।
না, ইচ্ছা থাকলে উপায় হয়, কিন্তু যে মুখ দিয়ে এত সুন্দর একটা মিউজিক, বোঝার কোনো উপায় নেই যে এটা মানে কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়া হচ্ছে, এটা আসলে একটু টাফ।
এটা কি চেষ্টায়, এটা আপনি চেষ্টা করলে আপনিও পারবেন। একটু অনেক ভালোভাবে চেষ্টা করলে হয়। আমিও মন দেওয়ার চেষ্টা করছি, আস্তে আস্তে আমারও আইসা পড়ছে।
যাক, এটা কতদিনের অভ্যাস?
বা কতদিনের পরিশ্রম?
6-7 বছর হবে। আমি প্রথম, জি, অনেক আগে দেখছিলাম, পরে আস্তে আস্তে করতাম।
6-7 বছর অনেক সময়।
প্রথম তো শুধু শুধু একলা একলা করতাম, পরে যখন বন্ধু বান্ধব ছিল ফার্স্টে র্যাপের সাথে করছি। র্যাপের সাথে করার পর দেখি আস্তে আস্তে আমি চেষ্টা করে দেখি আর ক্লাসিক গান আমি মিলাইতে পারতেছি। পরে
মানে সবাই তো আছে না যে মানে আপনার র‍্যাপের সাথে জিনিসটা সবাই কোলাবোরেশন করে মিলানোর চেষ্টা করে।
আর আমরা চেষ্টা করছি ক্লাসিকের সাথে।
তো আমরা ব্যাপারটা চেষ্টা করলাম যে আমরা একটু কোনো একটা গানের সাথে আমরা এই জিনিসটা একটু মানে অন্যদিকে নিয়ে যাবো গানটা।
ক্লাসিক। আচ্ছা,
এটা আলাদা ফিল।
আর আস্তে আস্তে
আমি যখন গান গাই না মানুষ আরে ও এমন করে কেন, মানে অনেকে তো বুঝি না যে কি লিগে ও এমন করতেছে, মানে ও থাকাকালীন যে আমার গানটা আরো সুন্দর হইতেছে ওইটা মানুষ অনেকে বুঝে না, অনেক বুঝতে চেষ্টাও করে না এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
বা অনেকেই মনে করেন অনেক ইয়া কমেন্ট করে যে ভাই কি লিগে মানে ও কি প্রতিবন্ধী নাকি, ওখানে যে পুষ পাস করে কেন,
কিন্তু আস্তে আস্তে মানুষ বুঝতেছে এখন, এখন
আস্তে আস্তে এখন বুঝতে পারতেছে।
না, এটা মিউজিকে একটা খুব মানে কোনো উইদাউট ইনস্ট্রুমেন্ট যে আমাদের প্রতিটা গান হচ্ছে তা নিঃসন্দেহে অসাধারণ।
বুঝতেছে এটা। জি জি
আর সাজিদ সাহেব, আপনি যে র্যাপের মধ্যে আছেন কতদিন, কয় বছর?
জি। হ্যাঁ, র্যাপের ভিতর আছি আমি ৫-৬ বছর। তো ৫-৬ বছরের ভিতর অনেক কিছু শিখছি। আর এদিকে বন্ধু আছে, আরো আমাদের বন্ধু আছে, তাদের মতামত নিয়ে।
আপনার একসাথে হলেন কবে? কোভিডের আগে না পরে?
না, কোভিডের অনেক আগে আমরা
আমরা
আমরা অনেক আগে
একসাথে, ধরতে গেলে ছোটবেলা থেকেই আমাদের বেড়ে ওঠা, একসাথে বেড়ে ওঠা।
ছোটবেলা থেকে করতেছি, একসাথে আসছিলাম। গান বাজনা শুরু হয়েছে আমাদের কোভিডের সময় থেকে।
হ্যাঁ, হ্যাঁ।
তখন আমি আলাদা ছিলাম, ও আলাদা র্যাপ করতো,
মানে মানে সময়টা এমন সময় ছিল, মানে অল্প ওরটা যেটা ছিল ওটা আলাদা হয়ে গেছে, মানে আমাদেরটা হয়েছে এই সেম এরকম।
ইয়েস, আস্তে আস্তে আসলে এটা করতে করতে আমাদের হয়েছে।
মানে তিনজনের আলাদা প্রতিভাই আসছিল। ওরটাও একলা করতো, আমারটা আমি একলা করতাম,
বাট একসাথে আপনারা সবগুলোকে একসাথে নিয়ে চলে আসেন।
হ্যাঁ, পরে জিনিসটাকে আমরা আয়ত্তে আইনা মিলায় ফেলছি, একটা মজার ভিতর নিয়ে গেছি।
যাক, তা এখন আমরা কি শুনবো?
এই গানটা যেটা হচ্ছে যে শরীফুদ্দিনের গান, কিন্তু এই গানটা শরীফুদ্দিনের অনেক আগেই গান, মানে 3 বছর হয়ে গেছে গানটা কিন্তু তখন ট্রেন্ডিং এ চলতেছে। তো আমি আবার যে গান কিনা শরীফুদ্দিনের গানগুলো যে বাইরে হলে কিন্তু আমি আবার একটু কপ করে ধরার চেষ্টা করি, এই আমার ফেভারিট শিল্পী তার গানগুলো আমার গাইতে হইব, যে গান ট্রেন্ডিং মানে এটা আমি গাইতে হইব, আমার কাছে লাগে। আচ্ছা তাহলে আমরা এই গানটা গাই, ঠিক আছে? এই দুইটা লাইন যেটা আছে আমরা গাই। আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে, আদরে সোহাগে মনটা ভরে দেব রে, আদরে সোহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে।
এই
অসাধারণ, অসাধারণ। তো ব্যক্তিগত জীবনে আপনার কি কি করা হয়?
আমি আগে একটা জব করতাম, বাট যেহেতু আমি এখন অনলাইনে বেশি একটা কাজ করতেছি, অনলাইন নিয়ে বেশি একটা ব্যস্ততা, তার জন্য এখন চাকরিটা আমার এখন করা লাগছে, মানে চাকরিটা ছেড়ে দিয়েছি আমি। তো এখন পড়াশোনা প্লাস দেন হচ্ছে অনলাইনে কাজ করা।
যাক, অনলাইন ফুল টাইম ফেসবুকিং।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা?
আমি একটা গার্মেন্টসের হেড অফিসে জব করি, আর সাথে পড়ালেখা করতেছি, এভাবেই চলতেছে আর কি।
আচ্ছা, আর সাজিদ?
আর আমি এখন পড়াশোনা করতেছি, আর টুকটাক চিন্তা ভাবনা আছে সামনে ব্যবসা বাণিজ্য করার বা নিজের কেরিয়ারটাকে সুন্দর করার।
যাক, আপনাদের জন্য অত্যন্ত অনেক শুভকামনা। সর্বশেষ আমরা কোনটা শুনতে পারি?
ইনশাল্লাহ।
কেন তুমি নাই, তোমায় আমি চাই, তোমার মতো লক্ষ্মী মেয়ে কোথায় গেলে পাই, তোমার জন্য ছটফট করে এই আমার মন, তুমি কেন বোঝো না আজ তোমায় প্রয়োজন, দিন থেকে রাত আমি খুঁজে খুঁজে যাই, কল্পনাতে চাই না আমি বাস্তবে চাই, আমার চিন্তা ভাবনা সারাদিন তোমাকে নিয়ে, তোমার আব্বু আমার সাথে কবে দিবে বিয়ে, সত্য কথা বলতে তোমার লাগে অনেক ভালো, তোমার রূপের চলকে সব হয়ে যায় আলো, আর মায়াবী দুটি চোখে তোমার লাজুক লাজুক হাসি, কেমনে তোমায় বুঝাই আমি কত ভালোবাসি, গোলাপ দিয়ে প্রপোজ করা আছে এখনো বাকি, স্বপ্নগুলো সত্য হবে তুমি আমার সবই, চোখে চোখে কথা বলা মনে লাগে ভয়, প্রিয় মানুষের ভালোবাসা এমনই তো হয়।
তুমি কি জানো না, তুমি কি বুঝো না, তোমাকে ছাড়া এ মন কিছু চায় না।
আহা এই
হে তুমি কি জানো না, তুমি কি বুঝো না, তোমাকে ছাড়া এ মন কিছু চায় না।
এই আহা এই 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 চায় না চায় না করতেছে বায়না, মায়া দেখি আমার সাথে প্রেম করবা চায় না, থাকো তুমি দূরে আমার কোনো প্রবলেম নাই, এই অন্য কাউকে চাই না আমি তোমাকেই চাই, মনের ভিতর আমার তুমি তুমি করে, দেখা করতে চায় না বলে দেয় পরে, আমি নাকি তার লাইফে যোগ্য পোলা না, আমার মতো ছেলে তুমি কোথাও পাইবা না, এই নীল শাড়ি পরলে তোমায় দেখতে লাগে চরম, আমার সাথে কথা বলতে পায় নাকি শরম, হাজারো মানুষের ভিড়ে তোমায় খুঁজে যাই, তুমি আমার মনের রানী কোথায় তোমায় পাই।
তুমি কি জানো না, তুমি কি বুঝো না, তোমাকে ছাড়া এ মন কিছু চায় না।
আহা
হে তুমি কি বুঝো না, তুমি কি জানো না, তোমাকে ছাড়া এ মন কিছু চায় না।
এই আহা।
অসাধারণ। তো ফুল টাইম ফেসবুকিং এ কেমন আপনাদের, কেমন চলছে এখন দিনকাল, কেমন আপনাদের ইনকাম আসছে?
আগের থেকে এখন আলহামদুলিল্লাহ খুব ভালো। মানে আমার যখন ফার্স্ট একটা ইনকাম যেটা আমি উঠাতে গেছিলাম, তখন আমার ১ বছর সময় লাগছে একটা ফার্স্ট একটা ইনকাম উঠাইতে। তো তো আমি একটু মনে মনে মানে ভেবেচিন্তে রাখছিলাম যে আমার ফার্স্ট যে ইনকামটা থাকবে এটা আমি মনে গরিব মানুষের সবাই খাওয়াবো। আলহামদুলিল্লাহ এটা আমি যেটা রমজান মাসে আমি করছিলাম। তো এখন আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে, ভালো হচ্ছে।
ফ্যামিলিকে সাপোর্ট করে নিজের
ফ্যামিলির সাপোর্টটা ওটা ছিল বড় সাপোর্টটা, কিন্তু আমরা ছিল মধ্যবিত্ত, ওরকম মানে ফ্যামিলির সাপোর্টটা দিত না আমাকে ওই জিনিসটা। হ্যাঁ, ওরা জানতো যে আমি ভালো গান করি, এটা করি, ওরা মানুষের থেকে শুনতো। তো যখন বাসার ভিতরে যাইতাম মানুষ অনেকে মনে হচ্ছে চায় থাকতো যে এই তোমাকে আমি কই জানি কই জানি দেখছি। আমি তো এমন গানা বাজে কিন্তু আমি ভাই কই দেখছেন, আমার মনে থাকতেই পারে মানুষ, স্বাভাবিক ব্যাপার। যদি আমি আবার হাসি তো বলেও দিই না, হাসি দিলে আবার হাসি দিলে কি আবার মানে হচ্ছে ওরা তোমার দাঁত দেখলে আবার চিনা লাগে, এই কনফার্মলি ভাই তুমি তো মিছা কথা কইছো কি লিখে দেখো।
সিক্রেট সুপারস্টার।
তো মাসিক ইনকামটা ফার্স্ট ইনকামের থেকে পরের ইনকামটা আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল, ওটা 1,20,000 টাকার মতো ছিল।
আচ্ছা,
এখন আলহামদুলিল্লাহ খুব ভালো।
everything is going good. তাহলে হিপ হপের কাছ থেকে আমরা একটু খুব সুন্দর একটা র‍্যাপ শুনলাম, তা আমরা কি আরো দুই একটা র‍্যাপ শুনবো কিনা হিপ হপের কাছ থেকে?
হিপ হপের আর কি র্যাপ গান শোনানো যায়, একটা র্যাপ গান শোনানো যায়, কথা কম কাজ বেশি, এটা শোনাইতে পারি।
Yes.
That's true.
হ্যাঁ, একটা গান আছে, তো এটা আমার মৌলিক গান, গানের নাম হচ্ছে ঠিক আছে।
মৌলিক গান অবশ্যই, সেই জন্য থাকবে অনেক শুভকামনা। আমরা মৌলিক গান শুনতে আগ্রহী।
হ্যাঁ হ্যাঁ, thank you. আর সবাইকে thank you. গানে গানে আজকে বিদায় নিতেছি আমরা, এত সুন্দর একটি জায়গা করে দেওয়ার জন্য আমাদেরকে।
অসংখ্য ধন্যবাদ।
কথা কম কাজ বেশি, ঠিক আছে ঠিক আছে, কথা কম কাজ বেশি, ঠিক আছে ঠিক আছে, আমি পোলা বাংলাদেশি, ঠিক আছে ঠিক আছে, কথা কম কাজ বেশি, কথা কম কাজ বেশি। ছোটবেলা খেলতাম আমরা টুনু মুনু খেলা, আসর হইতো বড় মাগার জমতো রঙের মেলা, তগ কাহিনী কারবারি বাপের উপরে বাট পারি, গাটি লইয়া ডাকা ছাড় খাওয়ামু বেলপুরি, পাটেক্সে চলি মদনে দিছে গালি, হালকার উপরে ঝাপসা মাগার সুন্দরী মারে তালে, ইয়া দুজনে মিলা আমরা প্রেম করবা যাইতাছি, বিয়ার সানাই বাজা তোরা মিষ্টি লইয়া আইতাছি, সবকিছু ঠিক, বন্ধু চাইছে টিট, বান্ধবী লইয়া আয়া পুরি dhaka 100 ফিট, ইয়ো পকেটে পাচ্ছি আমার পকেট পুরাই গরম, এইটা কিন্তু dhaka city দেখতে লাগে চরম, ইয়া আমরা তো মানুষ বেটা পুরো দমে খানদানি, ব্যান্ডের জিনিস পড়ি আমরা তোরা বাবস কম দামি, চোট দিছে দৌড় মিয়া চোটটারে ধরেন, খাইতাছি যাইতাছি কিনতাছি ফরেন, আমগো সামনে থেকে সরেন, ইয়াও আমরা ফরেন খাইয়া কারেন, এই আমগো সামনে থেকে সরেন, আমরা ফরেন খাইয়া কারেন, কথা কম কাজ বেশি, ঠিক আছে ঠিক আছে, কথা কম কাজ বেশি, ঠিক আছে ঠিক আছে, আমি পোলা বাংলাদেশি, ঠিক আছে ঠিক আছে, কথা কম কাজ বেশি, কথা কম কাজ বেশি।